Hello friend, welcome back to the channel. আজকের এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট, কারণ আজ আমরা কথা বলবো স্মার্ট ভ্যালু নামে একটি প্ল্যাটফর্ম। এটা কি সত্যি জেনুইন নাকি ফেক? ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ মাঝখানে একটা পয়েন্ট মিস করলে আপনার টাকা রিস্কে পড়তে পারে। প্রথমে বুঝি স্মার্ট ভ্যালু আসলে কি। স্মার্ট ভ্যালুকে কিছু মানুষ এমনভাবে প্রেজেন্ট করছে যে এখানে টাকা ইনভেস্ট করলে শর্ট টাইমে হাই রিটার্ন পাওয়া যায়। কিছু মানুষ বলছে ডেলি ইনকাম, কেউ বলছে রেফারেল ইনকাম, আবার কেউ বলছে এটা অনলাইন আর্নিং প্ল্যাটফর্ম। আসলে স্মার্ট ভ্যালু একটা direct selling network marketing company, যেটা 1:1 মানে বাইনারি কনসেপ্টে কাজ করে, আর 1:1-এ ইনকাম পাওয়া যায়। যদি ফেক হতো তাহলে এটা কি সম্ভব হতো?
हर शाम आंखों पर।
क्यों रे, क्या हुआ? मैं हूं ना।
ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।